নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও। তোমাদেরকে যেমনটি বলেছিলাম ঠিক তেমনটি আজকে দেখা গেছে। তোমাদেরকে বলেছিলাম যে সিক্স সেমিস্টারের আগে থার্ড সেমের রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই মতো সিক্স সেমিস্টারের রেজাল্টের আগেই কিন্তু থার্ড সেমিস্টারের রেজাল্ট আজ প্রকাশিত হয়ে গেল। তাই যারা যারা নিউ ক্যান্ডিডেট তারা তো দেখবেই, যারা যারা ব্যাক ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু নিজের নিজের রেজাল্টটি দেখে নাও, কে কত নাম্বার পেয়েছো, কারা পাশ করেছো, সব কিছু কিন্তু খুঁটিয়ে দেখে নাও। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই পিডিএফটি একবার। তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan B A three year degree honours semester three examination দু হাজার তেইশ আন্ডার সিবিসিএস, অর্থাৎ রেজাল্ট কিন্তু থার্ড সেমিস্টারের পাবলিশড হয়ে গেল। প্রথমে যে কলেজটি আছে সেটি হচ্ছে বার্ডওয়ান রাজ কলেজ। এবং তোমাদেরকে আগেও বলেছি অনেক ভিডিওতে যে যাদের রেজাল্টে কিউ আছে তারা কিন্তু কোয়ালিফাইড, অর্থাৎ পাশ করে গেছো, এবং যাদের পাশে পেপারগুলি দেওয়া আছে সিসি ফাইভ সিক্স বা যার যে পেপারে ব্যাক এসেছে সেই পেপারগুলি দেওয়া আছে, তার মানে কিন্তু তারা যে পেপারটি এখানে দেওয়া নেই সেই পেপারটিতে ব্যাক পেয়েছো। প্রথমেই তোমরা যে কলেজটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু বার্ডওয়ান রাজ কলেজ। এরপরে তোমরা একের পর এক স্ক্রল করতে থাকলে কিন্তু সব কলেজেরই নাম পাবে যেগুলো বার্ডওয়ান ইউনিভার্সিটির আন্ডারে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ চন্দ্রপুর কলেজ। এরকমভাবেই প্রত্যেকটা স্ক্রল করলে নিজের নিজের কলেজ পেয়ে যাবে। এবং নিজেরা খুব ভালোভাবে তোমাদের রেজাল্ট চেক করে নাও, যে যে কলেজে সে তার রেজাল্টটি খুব ভালোভাবে চেক করো, যাতে রেজাল্ট চেক করতে ভুল না হয়। আগেই বলেছিলাম যে থার্ড সেমের রেজাল্ট বার করে দেওয়ার একটাই কারণ, যারা পাশ করে গেছে তাদের সিক্স সেমিস্টারের সাথে, অর্থাৎ যাদের অল ক্লিয়ার আছে তাদের সিক্স সেমিস্টারের সার্টিফিকেটের সাথে গ্র্যাজুয়েশন যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি যাতে তারা একত্রে পেয়ে যায় এবং তারা যেন নতুন কোর্সে ভর্তি হতে পারে, সেই জন্যই কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে থার্ড সেমের রেজাল্টটা আগে বার করা হয়েছে। তোমাদের মনে কোয়েশ্চেন হচ্ছে যে সিক্স সেমের রেজাল্ট তাহলে কবে বেরোবে? তো সিক্স সেমের রেজাল্ট বেরোতে আর একটু দেরি নেই, আগামী কালের মধ্যেই কিন্তু সিক্স সেমের রেজাল্ট বেরোতে পারে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এরকমই নোটিশ আছে যে একত্রিশে আগস্টের মধ্যে কিন্তু সিক্স সেমিস্টারের রেজাল্ট বার করে দেওয়া। সেহেতু কালকেই সবথেকে বেশি সম্ভাবনা আছে সিক্স সেমিস্টারের রেজাল্ট বার হওয়ার। কেউ যেহেতু রেজাল্টের পিডিএফ দেখতে চাও সরাসরি, তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাও, আমরা ওখানে দিয়ে দেব এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। তোমাদেরকে যেটুকুনি জানানোর আশা করি জানাতে পেরেছি, তোমাদের কনফিউশান ক্লিয়ার করতে পেরেছি। যদি মনে হয় যে তোমাদের আরও কোথাও কনফিউশান আছে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানিও।
আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ, স্কুল, চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.